আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করেন, ভালো দিয়েও মন্দ দিয়েও, আপদ দিয়েও বিপদ দিয়েও, সুখ দিয়েও দুঃখ দিয়েও। আল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কারো উপর বেশি রিজিক দিয়েছেন, এইটাও পরীক্ষার জন্য। ওয়া জাআলনা বা'দাকুম লিবা'দিন ফিতনা আতাসবিরুন, ধৈর্য ধারণ করো নাকি করো না। অতএব অনাবৃষ্টি এটা পরীক্ষার জন্য, অতিবৃষ্টি এটা পরীক্ষার জন্য, বিপদ আপদ পরীক্ষার জন্য। আমাকে আপনাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে, আমাকে আপনাকে পাশ করতেই হবে। হ্যাঁ, আর সর্বশেষ আমার আপনার পরিণতি যেটি, সেটি হলো মৃত্যু। সেই জন্য এই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। কোনোভাবেই মৃত্যুকে ট্যাকেল দেওয়া, মৃত্যুকে ওভারকাম করা সম্ভব নয়। প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। আমাদের মধ্য থেকে যারা চলে গিয়েছেন, বিশেষ করে আমার এক প্রতিবেশী, আমরা যারা একসাথে দীর্ঘদিন থেকে থাকি, তিনি গত দুই তিন দিন আগে জামিল হাসান ভাই ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে মাফ করে দেন। এইভাবে আরও আমাদের যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে মাফ করে দেন। সম্মানিত ভাই বোনেরা, এই অনাবৃষ্টিতে আমার আপনার ইমান বৃদ্ধি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো ব্যবস্থা আমাদের হাতে নেই। আমাদের যত পানি থাকুক, আমাদের খাল, নদী, সাগর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব শুকিয়ে দিতে পারেন, পানিগুলো নষ্ট করে দিতে পারেন। টিউবওয়েল কাটবেন পানি আসবে না, ডিপ মেশিন ডাবাবেন পানি আসবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি নষ্ট করে দিতে পারেন। আপনি ওইটাকে মনে করবেন যে না, আমার প্রযুক্তি দিয়ে এটাকে ওভারকাম করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ওইখানে সুযোগ দিয়ে দিবেন, মনে করলেন ওভারকাম করছেন, আল্লাহ পিঁপড়া আপনার পিছনে লাগাই দিবেন, মশা আপনার পিছনে লাগাই দিবেন, ঝড় তুফান আপনার পিছনে লাগাই দিবেন, তারপরে অগ্নিকাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাগাই দিবেন, বাতাসের মধ্যে আগুন প্রবাহিত হইতে থাকবে। হঠাৎ করেই দেখবেন এক এক বিশাল অট্টালিকা জ্বলছে, সবাই দৌড় দিবেন সেই দিকে, পরে দেখবেন নিজের ঘরে আগুন লেগে গিয়েছে, দেখবেন গাড়িতে আগুন লেগে গিয়েছে, চতুর্দিকে আগুন, কোথায় যাবেন? মুআজ্জাজ হাজিরিন, অতএব টেক্কা দেওয়ার জায়গা এইখানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এরকম মাথা নত করার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝদান করুন। সাল্লু আলা নবিয়িল বাশির ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারানা বিস-সালাতি ওয়াত তাসলিমি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওয়া ইয়াকুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি মাররা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। মিন হাযাল মুনতালাক মিন আত-তাওজিহাত আর-রাব্বানিয়্যা ওয়া মিন আল-ইরশাদাত আন-নাবাবিয়্যা আস-সামিয়্যা নুসাল্লি আলা সাইয়্যিদিল মুরসালিন ফালনাকুল জামিআ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়ারদাল্লাহুম্মা আনিল খুলাফার রাশিদিন আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আন আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওয়া আন্না মাআহুম বিকারামিকা ওয়া জিদিকা ওয়া ইহসানিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়াল কুফর ওয়াল কাফিরিন ওয়া দাম্মির আদাকা আদাদ দ্বীন ওয়াজআল বালাদানা বাংলাদেশ ওয়া বুলদানা জামিউল মুসলিমিন আমিনান মুতমাইন্নান রাখান সাখান ইয়া রাব্বাল আলামিন। মাবুদ মাওলা দয়া মেহেরবান আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আমাদের মধ্য থেকে যারা ঈমান নিয়ে চলে গেলেন সবাইকে মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। বিশেষ করে আমাদের মসজিদ কমিটির আব্দুর রাজ্জাক ভাই, তিনি অ্যাক্সিডেন্ট করে তার মেরুদণ্ডের দুটো হাড্ডি ভেঙে গিয়েছে, আল্লাহ তাকে আপনি পূর্ণ সুস্থতা দান করেন। রব্বুল আলামিন এইভাবে যে যে সমস্যায় আছে আল্লাহ আপনি তাকে সমস্যা থেকে উত্তরণের পথ দেখিয়ে দেন। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা গাইসাম মুগীসা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আগিসনা গাইসাম মুগীসা হানিআন মারিআন মারিআ নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা সুকিয়া আহয়ি বিহি ইবাদ তুহয়ি বিহি ইবাদাক ওয়া তাসকি বিহি ওয়া তাসকি বিহি ওয়া তাসকি বিহি জিরাআক আল্লাহুম্মা ওয়া তাসকি বিহি ইয়া রাব্বাল আলামিন। মাবুদ মাওলা মেহেরবানি করে আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন। রব্বুল আলামিন এই খরা আপনি দূর করে দেন। রব্বুল আলামিন অতিবৃষ্টি থেকে এবং অনাবৃষ্টি থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আপনি আপনার প্রকৃতিকে জীবন্ত করে দেন। রব্বুল আলামিন জমিন চেয়ে আছে আপনার পানির দিকে, আপনার রহমতের দিকে। রব্বুল আলামিন আজকে প্রকৃতির সবকিছু কষ্ট পাচ্ছে আমাদের গুনার কারণে। রব্বুল আলামিন আমরা তওবা করছি। রব্বুল আলামিন আমরা অবুঝ, রব্বুল আলামিন শয়তানের ধোঁকায়, নফসের প্রতারণায় রব্বুল আলামিন আমরা পাপের পিছনে লেগে থাকি। মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন জীবজন্তুগুলো, নিরপরাধ জীবজন্তুগুলো রব্বুল আলামিন আমাদের অপরাধের কারণে কষ্ট পাচ্ছে। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি রব্বুল আলামিন আমাদের প্রতি আপনি রাজি খুশি হয়ে যান। রব্বুল আলামিন এই জীবজন্তুগুলোকে আপনি কষ্ট দিয়েন না। রব্বুল আলামিন প্রকৃতিকে আপনি কষ্ট দিয়েন না। রব্বুল আলামিন আমরা বুঝেছি আপনি মরুতে যেরকম বন্যা দিতে পারেন, রব্বুল আলামিন খাল নদওয়ালা দেশকে আপনি মরুভূমি বানিয়ে দিতে পারেন। রব্বুল আলামিন আমাদের দেশটাকে যদি আপনি যদি মরুভূমি বানিয়ে দেন, রব্বুল আলামিন আমরা ধান ছাল কোথায় পাবো? রব্বুল আলামিন আমরা কোথায় আশ্রয় নেব?
রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের পরীক্ষা বড় করে দিয়েন না। রব্বুল আলামিন আপনি আমাদের পরীক্ষা বাড়াইয়া দিয়েন না। রব্বুল আলামিন আপনি আমাদেরকে বৃষ্টি দিয়ে ধন্য করেন। রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে জমিনটাকে ঠান্ডা করে দেন। রব্বুল আলামিন গরমটা আপনি দূর করে দেন। রব্বুল আলামিন আর দেরি করেন না। রব্বুল আলামিন আমরা আপনাকে ভুলে গেল, আপনি তো আমাদেরকে ভুলে যান নাই। রব্বুল আলামিন আমরা যাই করি, রব্বুল আলামিন যত অপরাধী করি, মাবুদ হিসেবে তো আল্লাহ আপনাকেই মানি। রব্বুল আলামিন আপনার কাছেই তো আমরা আশ্রয় দেই। নুফাউযিদু উমুরানা ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা গাইসান মুগীসা হানিআন মারিআন মারিআ নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال والإكرام أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ মাওলা দয়াময় মেহেরবান আল্লাহ, মেহেরবানি করে আপনার রহমতের বৃষ্টি থেকে আমাদেরকে বঞ্চিত করেন না। রব্বুল আলামিন আমাদের পাপের কারণে আপনি রাগ করে বৃষ্টি বন্ধ করে দিয়েন না। রব্বুল আলামিন সময় মতো বৃষ্টি দিয়ে আমাদের ফসলাদি, আমাদের ফল ফলাদি, আমাদের জমিনকে আপনি জীবন্ত করে দেন। রব্বুল আলামিন আপনি আমাদেরকে সুস্থতা দান করেন। রব্বুল আলামিন গরমের কারণে শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে আছে, রব্বুল আলামিন মেহেরবানি করে গরম দূর করে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের জন্য রহমতের বৃষ্টির ব্যবস্থা করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন মেহেরবানি করে আপনি আমাদের প্রয়োজন ফুরিয়ে দেন। আমাদের মধ্যে যারা সমস্যাগ্রস্ত তাদের সমস্যা আপনি দূর করে দেন। রব্বুল আলামিন যারা বিপদগ্রস্ত তাদের বিপদ আপনি দূর করে দেন। রব্বুল আলামিন যারা এর বিপদে পড়ে আপনাকে চিনছে না, মেহেরবানি করে রব্বুল আলামিন তাদেরকেও আপনাকে চিনার তৌফিক এনায়েত করেন। রব্বুল আলামিন দিনদারি তাকওয়া পরহেজগারি দিয়ে আপনি আমাদেরকে ধন্য করেন। রব্বুল আলামিন কল্যাণের জন্য আপনি আমাদেরকে কবুল করেন, অকল্যাণ থেকে আপনি আমাদেরকে রব্বুল আলামিন হেফাজতে রাখেন। আমাদের মধ্য থেকে যাদেরকে আপনি রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে আপনি যাদেরকে বিদায় দিয়ে দিয়েছেন, রব্বুল আলামিন মেহেরবানি করে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন যারা হসপিটালে চিকিৎসা দিন, মেহেরবানি করে তাদেরকে সুস্থতা দান করেন। রব্বুল আলামিন যারা যারা ঋণের কারণে কষ্ট পাচ্ছে, রব্বুল আলামিন ঋণ আদায় করার তৌফিক এনায়েত করেন। রব্বুল আলামিন মা বোনদেরকে পর্দা মেনে চলার তৌফিক এনায়েত করেন। আমাদের যুব সম্প্রদায়কে হেদায়েত করেন, আমাদের নেতৃবৃন্দকে হেদায়েত করেন। রব্বুল আলামিন উত্তরা কেন্দ্রীয় মসজিদকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন এই মসজিদের কাজ যেন একদিনের জন্য বন্ধ না হয়, রব্বুল আলামিন এই কাজ আপনি চালু রাখেন। রব্বুল আলামিন আপনার গায়েবী খাজানা এই মসজিদের জন্য আপনি খুলে দেন। রব্বুল আলামিন এই মসজিদটাকে একটা মসজিদ কমপ্লেক্সে রূপান্তরিত করার জন্য আপনি আমাদেরকে তৌফিক দান করেন। রব্বুল আলামিন আপনি আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করেন। নাসআলুকা আল্লাহুম্মা মিনাল খাইরি কুল্লি ওয়া নাউযু বিকা আল্লাহুম্মা মিনাশ শাররি কুল্লি। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া যিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়াল কুফর ওয়াল কাফিরিন ওয়া দাম্মির আ'দাকা আ'দাদ দ্বীন ওয়াজআল বালাদানা বাংলাদেশ ওয়া বুলদানা জামিআল মুসলিমিন আমিনান মুতমাইনান রাখান সাখান ইয়া রাব্বাল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।